সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
জামায়াত ইসলামীর আমির ডা. শফিকুর রহমান বলেছেন, জামায়াত শুধু দেশ ও জনগণের জন্য রাজনীতি করে। মানবিক, দুর্নীতিমুক্ত ও আধুনিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে জামায়াত। ক্ষমতায় গেলে দেশের বঞ্চিত মানুষের উন্নতি করাই হবে প্রধান লক্ষ্য। শুক্রবার সকালে রাজধানীর মিরপুরের মনিপুর স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে একাত্তরে মহান মুক্তিযুদ্ধে বিতর্কিত ভূমিকার জন্য দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জয়নুল আবদিন ফারুক। শুক্রবার জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশ স্বাধীনতা ঘোষক পরিষদ আয়োজিত আলোচনা সভায় ফারুক এসব কথা বলেন। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী ও হামিরদী ইউনিয়নকে ফরিদপুর ৪ আসন থেকে কেটে নিয়ে ফরিদপুর ২ আসনে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করেছেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার বিকেলে ভাঙ্গা গোলচত্বর অবরোধ করেন তারা। অবরোধের কারণে দুটি গুরুত্বপূর্ণ মহাসড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। রাজনৈতিক সংকটে টালমাটাল থাইল্যান্ডের প্রধানমন্ত্রী হলেন দেশটির দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল ভুমজাইথাই পার্টির প্রেসিডেন্ট আনুতিন চার্নভিরাকুল। শুক্রবার দেশটির পার্লামেন্টে এমপিদের ভোটে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি। ৪ সেপ্টেম্বর থেকে ২০২৫ নারী বিশ্বকাপের টিকিট বিক্রি শুরু করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। এবারই সবচেয়ে সাশ্রয়ী মূল্যে আইসিসির বৈশ্বিক কোনো টুর্নামেন্ট দেখার সুযোগ পাবেন দর্শকরা। মাত্র ১০০ রুপিতে মাঠে বসেই খেলা দেখার সুযোগ পাবেন তারা। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ মাত্র ১৩৮ টাকা।